মন মুগ্ধ এবং নিজেকে খুব আনন্দিত মনে হচ্ছে। এই জায়গায় আমার মনে হলো একটি অন্যরকম কবিতা পাঠ করা যায়, তাই আজকের কবিতা নাম অমৃত আলো। এ আলো অমৃত আলো, লক্ষ কোটি বছর ধরে গচ্ছিত আছে সাবধানে। বহুবার স্বপ্নে দেখেছি স্বপ্নের রামধনু রং উজ্জ্বল, আনন্দমুখর প্রাণের আলো। বারবার ছুটে গেছে অদম্য ইচ্ছায় স্বপ্নের কাছে, হৃদয়ে, মনের দুয়ারে, জানালায়। মরীচিকার চোরাবালির বাঁধ, গভীর অরণ্যের জলরাশি হাতছানি দিয়ে ডাকে বারে বারে। ব্যাকুল মন দিশেহারা অস্থির, প্রাণের আলো কোথায় আছে একবার দেখার, জড়িয়ে ধরার। অমৃত আলো জীবনের সকল দুঃখ কষ্ট গ্লানি মুছে দিতে পারে এক নিমেষে, অতি অনায়াসে। শত বাধা বিপত্তি আটকে রেখেছে কঠিন শিকলে, আষ্টে পৃষ্ঠে শিকড়ে কালো হাত গভীর অন্ধকারে, সহস্র কোটি বছরের অপেক্ষায়। তীব্র কঠিন সংগ্রামে দুর্দান্ত লড়াইয়ে সকল আঘাত দুঃখ কষ্ট মুছে গেছে। অবশেষে কালো মেঘ অন্ধকার জীবনের আকাশ থেকে সরে গেছে। ওই দেখা যায় খুব কাছে অমৃত আলো। নমস্কার।
খুব সুন্দর। পবন কিস্কুকে সম্মাননা প্রদান করছেন শেফালি দেবনাথ। সবাই একটু ওনাদের জন্য একটু করতালি দেবেন, নিজেদের মধ্যে কথা না বলে। হাতগুলো কেন থেমে? একটু উৎসাহ দিন।